নামের পাশে ব্যানার্জি লেখা না থাকলে ঘুগনি তো দূরস্থ, ঝালমুড়িও বেচতে পারবে না। শ্যামনগরের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ সজল ঘোষের।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
নামের পাশে ব্যানার্জি লেখা না থাকলে ঘুগনি তো দূরাস্ত, ঝালমুড়িও বেচতে পারবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার বিজেপির সাংগঠনিক জেলার উদ্যোগে গারুলিয়া মণ্ডল একের উদ্যোগে শ্যামনগর চৌরঙ্গি মোড়ে আয়োজিত পরিবর্তন সংকল্প সভায় যোগ দিয়ে এভাবেই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে তীব্র কটাক্ষ করলেন বিজেপি নেতা সজল ঘোষ। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রীকেও তীব্র কটাক্ষ করে বিজেপি নেতা বলেন, মুখ্যমন্ত্রী এখন অগ্নিকন্যা থেকে ঘুগনিকন্যা হয়েছেন। এদিনের পরিবর্তন সংকল্প সভায় অন্যান্যদের মধ্যে হাজির ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, বিজেপির বিভাগীয় ইনচার্জ সন্দীপ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিজেপি নেতৃবৃন্দ। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা সজল ঘোষ জানান,
এখন এটা বাংলার এফেক্ট, 28 টাকার বাংলার এফেক্ট কিনা জানতে হবে। ও কালকে পতিদাহ বলেছে, আজকে এটা বলছে, এসবে আর কি নতুনত্ব আছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে রাজনীতিবিদ হলো? নামের পাশে ব্যানার্জি না থাকলে হ্যাঁ ঝালমুড়িও বিক্রি করতে পারবে না, হ্যাঁ ওই ঘুগনিও বেচতে পারবে না। আর অগ্নিকন্যা থেকে মমতা ব্যানার্জি ঘুগনিকন্যা হয়েছে না, এখন ঘুগনি বেচতে পারবে না।
আমার স্ট্রিটের মন্দিরে পুজো দেওয়ার পর পুলিশ লাঠিচার্জ করে দর্শন।
এর আগেও হয়েছে, এর আগেও হয়েছে। শ্যামা সুন্দরী মাকে এর আগে কুণাল ঘোষ তার ওইখান থেকে তাড়িয়েছে। আচ্ছা, যদি ওখানে একটা পীর বাবার এখন একটা এ হতো, মাজার হয়ে যেত। তুমি তো ভালোই বলছো, তোমার কোম্পানিকেও বলো, যদি পীর বাবার মাজার হতো তাহলে করতো, উল্টে জলছত্র খুলে দিত। এই লাঠি, ওই লাঠি একদিন পেছনে ঢুকবে ওই পুলিশের, নিশ্চিন্তে থাকুন।
শ্যামনগর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।